কেক তো এখন পান দোকানেও বিক্রি করে, তোমার কেক বিক্রি করেই টাকা ইনকাম করতে হবে কেন? আমার এত বিরক্ত লাগছে, আমি অলমোস্ট কথাটা বলেই ফেলছিলাম, বাট বলিনি, because that would have been super rude. তবে হ্যাঁ, এই ভিডিওতে হচ্ছে আমি আমার ফেসবুকের এবং বেকিং বিজনেস দুটারই ইনকাম শেয়ার করব। Not exactly the income, but কি পরিস্থিতি সেটা বলবো। আমার ইদানিংয়ের হল ভিডিওগুলো দেখে অনেকের কেন জানি মনে হয়েছে আমি হয়তো বিজনেস থেকে অনেক ইনকাম করতেছি। দু তিনটা আপু তো অ্যাকচুয়ালি কেকের বিজনেস সম্পর্কে আইডিয়া পাইতে ইনবক্সও করছে, অথচ জিজ্ঞেস করে দেখলাম ওরা আসলে ভালো মতো কেকও বানাতে জানে না। তাই ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আমি আমার ফিনান্সিয়াল স্ট্যাটাসটা একটু ব্যাখ্যা করি। Look at this জুতা, এগুলো 2-3 মাস আগে ছিঁড়ে গেছে, আমি সেলাইয়া পড়তেছি, এখনো নতুন কিনি নেই। আমি যে বোরখাটা পরে আছি এটা একটু বাইকে লেগে ছিঁড়ে গেছে, আমি এই ভিডিওতে ওই ছিঁড়াটাই পরা আছি। প্লাস আমি আজকে 3 বছর ধরে একই টোট ব্যাগ ইউজ করতেছি। এখন এগুলা বলার অর্থ আমি কত গরিব সেটা বোঝানো না, আমি জাস্ট তোমাদেরকে হচ্ছে একটু রিয়েলিটি চেক দিচ্ছি। তুমি একটু চিন্তা করো যে তুমি কেকের বিজনেসে কেন আসতে চাচ্ছ। যেহেতু তুমি কেকের ক জানো না অথবা অন্য কোনো বেকিং প্রোডাক্টও বানাইতে পারো না, সো আমি ধরে নিচ্ছি যে তুমি খুব একটা শৌখিন বেকার না বা বেকিং এর প্রতি তোমার খুব একটা ভালোবাসাও নাই। তারপরেও তুমি বিজনেস সম্পর্কে আইডিয়া নিতে চাচ্ছ, কজ তুমি ভাবতেছো এই সেক্টরটা অনেক ভালো চলতেছে, আমি এটাতে ঢুকে যাব, কেক বানিয়ে সেল করব, প্লাস হচ্ছে যে SNS এ হচ্ছে ভিডিও শেয়ার করব, ওখান থেকে ইনকাম আসবে, টাকাই টাকা। আমি তোমাকে রং বলতে পারতেছি না, কজ আমিও সেম সেক্টরে কাজ করতেছি। প্লাস আমার মনে আছে 2-1 বছর আগে যখন আমি রুহিয়াপুর বেকিং স্টুডিওটা দেখতেছিলাম, আমি তখন খুবই স্বপ্নালু দৃষ্টি দিয়ে তাকাইছিলাম, কজ আপু বলতেছিল যে এখানে যা যা দেখতেছেন সব আমি বেকিং এর টাকা দিয়ে কিনছি। And oh boy, I was so hooked, cause seriously I would love my own stuff, a studio, my own kitchen, my own home, মানে নিজস্ব স্পেস বলতে যেটাকে বুঝায় আর কি। বাট সেই দিল্লি এখনো অনেক দূর। তোমরা প্লিজ উল্টাপাল্টা কাজ করো না। I know নিজের টাকা ইনকামে অনেক মজা, কিন্তু আল্লাহর ওয়াস্তে তোমরা হচ্ছে ভুল জায়গায় এই মুহূর্তে ফোকাস করো না। অনেকেই যারা আমাকে নক করো তারা হচ্ছে যে এসএসসি বা ইন্টার কমপ্লিট করতেছো, তোমরা হচ্ছে শিওর হওয়া ছাড়া কোথাও ইনভেস্টেড হইও না। যে যেখানে আসো যেটা করতেছো ওটা ভালোভাবে করো। পাশাপাশি যদি কোনো টাকা ইনকাম করার কোনো সোর্স দেখো যেখানে তোমাকে ফুললি ইনভেস্টেড হতে হবে না, তাহলে সেখানে সময় দিতে পারো। কিন্তু আদারওয়াইজ আমি বলবো এখনো তোমাদের লাইফে অনেক সময় আছে, টাকা ইনকাম করতে পারবা জীবনে। এখন আপাতত হচ্ছে তোমাদের প্রায়োরিটিটা ঠিক মতো সেট করো। স্টুডেন্ট হলে পড়াশোনায় ফোকাস করো, নববিবাহিতা হইলে হাজব্যান্ডের উপরেও ফোকাস করো, নিউ মম হলে বাচ্চা কাচ্চার দিকে ফোকাস করো। তার পাশাপাশি যদি বেকিং শিখতে চাও, you are welcome. হাজার হাজার মানুষ পড়ে রয়েছে বেকিং শেখানোর জন্য। এই জিনিসটা হচ্ছে দারুণ একটা জিনিস শেখার জন্য। It's going to be like a stress relieving pill. আমাদের দেশে তো শখের কোনো দামই নাই, বাহিরের দেশে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত বেকিং জানে। ওদের মায়েরা হচ্ছে ওদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করে ওদেরকে বেকিং শিখাইয়া।
সো সেই ক্ষেত্রে যদি তোমরা ওখানে ইনভেস্ট করো, আমি বলবো এটা একটা বেস্ট চয়েস। আর বিজনেস অ্যান্ড ইনকাম তুমি করতে পারবা কিনা এটা তো তোমার কিসমত আর তোমার হার্ডওয়ার্কই জানে। কজ এটা হচ্ছে গ্র্যাজুয়েশনের মতো, সব গ্র্যাজুয়েট বা সব ইন্টার পাস মানুষ কিন্তু ভালো জায়গায় যাইতে পারে না। আমার সাথে বেকিং কোর্স করা আপুদের অনেকে হচ্ছে এখন বেকিং এর বও করতেছে না, আবার একটা আপু আছে নিজের শপও খুলে ফেলছে। It's all about luck and dedication, যে যেভাবে নিজের যোগ্যতা খাটিয়ে করতে পারে আর কি। আমি পারতেছি না বলে যে তুমিও পারবা না এমন কোনো কথা না, আবার পারবাই যে তারও কোনো গ্যারান্টি নেই। It is a risk and also an investment which you have to make in your own account. আমি তোমাকে শিওর করে বলতে পারতেছি না, কজ আমি এখনও শিওরলি কোথাও পৌঁছাইনি। আর ফেসবুক থেকে তো আমি কোনো টাকাই তুলতে পারিনি। যারা পারতেছে তারা যে কেমনে করতেছে আল্লাহ মালুম। আমার কাছে তো মনে হয় আমি যে একটা প্ল্যাটফর্মে আছি, মানুষ যে আমাকে দেখতেছে, আমার যে একটা অডিয়েন্স আছে, এটাই আমার মজা। ইভেন বেকিংয়ের বেলাও তুমি হচ্ছে নন প্রফিটেবল আর্নিংগুলো দেখো, আমি একটা টাকা লাগাচ্ছি, আবার টাকা উঠে আসতেছে, নিজের পছন্দ মতো বেকিং টুলস, কিচেন গ্যাজেট কিনতে পারছি। আর তাছাড়া বাসার যে কোনো ওকেশনে চাইলেই আমি 2-3 হাজার টাকার কেক নিজে বানাইতে পারি। এটা যদি মজা না হয় তাহলে মজা আর কি জিনিস আমি জানি না। এখন এগুলাতে হচ্ছে মজা পাচ্ছি দেখে আমি করতেছি, ভালো লাগতেছে দেখে আমি করতেছি। তোমার এখানেই আসতে হবে এমন তো কোনো কথা নাই। Please find.